সম্মানিত দর্শক, আজকে আমরা জানতে পারব সালাতুত তাসবিহ নামাজ পড়ার পদ্ধতি।
সম্মানিত দর্শক, আজকে আমরা জানতে পারব সালাতুত তাসবিহ নামাজ পড়ার পদ্ধতি।
হাদিস শরীফে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা, আপনি সালাতুত তাসবিহ নামাজ পারলে সপ্তাহে একবার পড়ুন, তাও না পারলে মাসে একবার পড়ুন, তাও না পারলে বছরে একবার পড়ুন, অন্তত জীবনে একবার হলেও এই নামাজ পড়ুন।
হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা, আপনি সালাতুত তাসবিহ নামাজ পারলে সপ্তাহে একবার পড়ুন, তাও না পারলে মাসে একবার পড়ুন, তাও না পারলে বছরে একবার পড়ুন, অন্তত জীবনে একবার হলেও এই নামাজ পড়ুন।
এই নামাজ দ্বারা জীবনের ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, নতুন পুরনো, গোপন প্রকাশ্যে সব রকম গুনাহ মাফ হয়ে যায়।
এই নামাজ দ্বারা জীবনের ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, নতুন পুরনো, গোপন প্রকাশ্যে সব রকম গুনাহ মাফ হয়ে যায়।
এখন সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়মাবলী আমরা জেনে নিতে পারি।
এখন সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়মাবলী আমরা জেনে নিতে পারি।
সালাত শব্দের অর্থ নামাজ, আর তাসবিহ শব্দের অর্থ এখানে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহকে বোঝানো হয়েছে।
সালাত শব্দের অর্থ নামাজ, আর তাসবিহ শব্দের অর্থ এখানে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহকে বোঝানো হয়েছে।
সুতরাং যে নামাজে এই তাসবিহ পড়া হয় তাকে সালাতুত তাসবিহ নামাজ বলে।
সুতরাং যে নামাজে এই তাসবিহ পড়া হয় তাকে সালাতুত তাসবিহ নামাজ বলে।
নামাজটি 4 রাকাত বিশিষ্ট, প্রতি রাকাতে তাসবিহটি 75 বার পড়তে হয়।
নামাজটি 4 রাকাত বিশিষ্ট, প্রতি রাকাতে তাসবিহটি 75 বার পড়তে হয়।
এভাবে 4 রাকাতে 300 বার হয়।
এভাবে 4 রাকাতে 300 বার হয়।
এখন আমরা জানতে পারবো সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আদায় করব।
এখন আমরা জানতে পারবো সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আদায় করব।
প্রথমে নিয়ত করবে, এরপর ছানা পড়বে, তারপর যে কোনো সূরা মিলাবে।
প্রথমে নিয়ত করবে, এরপর ছানা পড়বে, তারপর যে কোনো সূরা মিলাবে।
সূরা শেষ করে ওই দাঁড়ানো অবস্থায় 15 বার তাসবিহ পাঠ করবে।
সূরা শেষ করে দাঁড়ানো অবস্থায় 15 বার তাসবিহ পাঠ করবে।
এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে।
এরপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে।
রুকুর তাসবিহ পড়ার পর আবার ওই তাসবিহ 10 বার পড়বে।
রুকুর তাসবিহ পড়ার পর আবার ওই তাসবিহ 10 বার পড়বে।
এরপর
এরপর
রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ বলার পর আবার ওই তাসবিহ 10 বার পড়বে।
রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ বলার পর আবার ওই তাসবিহ 10 বার পড়বে।
এরপর সিজদায় যাবে।
এরপর সিজদায় যাবে।
সিজদার তাসবিহ পড়ার পর ওই তাসবিহ 10 বার পড়বে।
সিজদার তাসবিহ পড়ার পর ওই তাসবিহ 10 বার পড়বে।
সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝখানে আবার 10 বার পড়বে।
সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝখানে আবার 10 বার পড়বে।
দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়ার পর আবার উক্ত তাসবিহ 10 বার পড়বে।
দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়ার পর আবার উক্ত তাসবিহ 10 বার পড়বে।
এই হলো 65 বার।
এই হলো 65 বার।
এখন আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা থেকে উঠে বসে 10 বার পড়বে, অতঃপর দাঁড়াবে।
এখন আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদা থেকে উঠে বসে 10 বার পড়বে, অতঃপর দাঁড়াবে।
এই হলো এক রাকাতে 75 বার।
এই হলো এক রাকাতে 75 বার।
এবার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাতে একইভাবে সূরা ও তাসবিহ পড়তে হবে।
এবার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাতে একইভাবে সূরা ও তাসবিহ পড়তে হবে।
দ্বিতীয় রাকাতে ও শেষ রাকাতে তাহিয়াতু পড়ার আগে 10 বার তাসবিহ পড়ে নিতে হবে।
দ্বিতীয় রাকাতে ও শেষ রাকাতে তাহিয়াতু পড়ার আগে 10 বার তাসবিহ পড়ে নিতে হবে।
তারপর সালাম ফিরাতে হবে।
তারপর সালাম ফিরাতে হবে।
কোনোভাবেই আত্তাহিয়াতুর পর তাসবিহ পড়া যাবে না এবং কোনোভাবেই প্রতি রাকাতে 75 বারের বেশি পড়া যাবে না।
কোনোভাবেই আত্তাহিয়াতুর পর তাসবিহ পড়া যাবে না এবং কোনোভাবেই প্রতি রাকাতে 75 বারের বেশি পড়া যাবে না।
এখন আমাদের জানার বিষয় হলো, কেউ যদি কোনো এক জায়গায় তাসবিহ পড়তে ভুলে যায় বা কম থেকে যায়, তাহলে পরবর্তী সময়ে যে জায়গায় মনে আসবে সেখানে ছুটে যাওয়াটাও আদায় করে নেবে।
এখন আমাদের জানার বিষয় হলো, কেউ যদি কোনো এক জায়গায় তাসবিহ পড়তে ভুলে যায় বা কম থেকে যায়, তাহলে পরবর্তী সময়ে যে জায়গায় মনে আসবে সেখানে ছুটে যাওয়াটাও আদায় করে নেবে।
সালাতুত তাসবিহ যে কোনো সূরা দিয়ে পড়া যায়।
সালাতুত তাসবিহ যে কোনো সূরা দিয়ে পড়া যায়।
সালাতুত তাসবিহ ছাড়া এমন আরও যত নফল নামাজ রয়েছে তা যে কোনো সূরা দিয়ে পড়া যেতে পারে।
সালাতুত তাসবিহ ছাড়া এমন আরো যত নফল নামাজ রয়েছে তা যে কোনো সূরা দিয়ে পড়া যেতে পারে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।